হ্যালো বন্ধুরা, ফেসবুক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমরা সবাই ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলে কিন্তু ভিডিও দেখে থাকি। আমাদের চোখে অনেক সময় এমন কিছু কিছু ভিডিও পড়ে যেগুলো আমরা এড়িয়ে চলি অথবা ডিলিট করে দিই। আর সেই ধরনের ভিডিওগুলা যদি আপনাদের চোখে পড়ে, যেটা আপনাদের সমাজের জন্য ক্ষতি হতে পারে, বাচ্চাদের জন্য ক্ষতি হতে পারে, এই ধরনের অথবা সেক্সুয়াল কোনো ভিডিও হতে পারে, সেই ধরনের ভিডিওগুলো যদি আপনারা চান ফেসবুক টিমের কাছে রিপোর্ট করতে, কিভাবে রিপোর্ট করবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। তাই যারা শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি আশা করি দেখলে ফেসবুক টিমের কাছে রিপোর্ট করা শিখে নিতে পারবেন। আমি কি করব, প্রথমে ফেসবুক পেজ হলে ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল হলে ফেসবুক প্রোফাইল আপনারা ওপেন করবেন, যেটাতে আপনারা অথবা আপনারা যেইটি দেখছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কীভাবে করবেন, তার জন্য আমি দেখেন ফেসবুক পেজটি ওপেন করলাম। ফেসবুক পেজটি ওপেন করার পরে আমি এইভাবে হয়তো ভিডিও দেখতেছি, ভিডিও দেখতে দেখতে হয়তো বা এমন একটি ভিডিও পড়লো যেগুলো হয়তোবা সমাজের জন্য নেগেটিভ নিয়ে আসবে অথবা বাচ্চাদের জন্য ক্ষতিকারক হতে পারে। এই ধরনের ভিডিও যদি আপনাদের চোখে পড়ে তাহলে আপনারা সেই ভিডিওটি কিভাবে আপনারা রিপোর্ট করবেন। আমি দেখানোর জন্য যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, কারণ আমার এখানে দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। দেখেন আমি এখানে একটা পাখি শিকারের ভিডিও পেলাম, যেটা এই পাখি শিকার করা সরকারিভাবে আইনগতভাবে যেহেতু নিষিদ্ধ, এটার জন্য অবশ্যই রিপোর্ট করা যেতে পারে। তবে এই ধরনের একটি ভিডিও যদি আপনারা পেয়ে গেলেন, যদি দেখলেন যে ভিডিওটা আপনারা কিছুক্ষণ দেখলেন, দেখলে এটা কিন্তু আপনার যে ফেসবুক পেজের হিস্টোরিতে জমা হয়ে যাবে, সেখানে গিয়ে আপনারা রিপোর্ট করতে পারবেন। আর যদি আপনারা রিয়েল ফেসবুক হিস্টোরিটি খুঁজে না পান তাহলে অবশ্যই আপনারা কি করবেন, এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিয়ে আপনারা কি করবেন, রিয়েল সেভ, এখানে রিয়েল সেভে ট্যাপ করে দিলে এই ভিডিওটি সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আপনারা যদি চান এটা রিপোর্ট করতে, তাহলে কিভাবে রিপোর্ট করবেন। দেখেন আমি কি করব, এখান থেকে আমি যেহেতু এই ভিডিওটি আমার সমাজের জন্য অথবা ফাঁকি যারা শিকার করে, যেহেতু সরকারিভাবে নিষিদ্ধ কিন্তু তারা শিকার করছে, এটা ব্যাপারে যদি রিপোর্ট করতে চান তাহলে কি করবেন, আপনারা এখান থেকে সম্পূর্ণ বাহির হয়ে যাবেন। সম্পূর্ণ বাহির হয়ে গিয়ে আমি কি করব, আমি আমার এই ফেসবুক পেজটা ওপেন করলাম। করার পরে এখানে ডান পাশে কিন্তু উপরে একটা প্রোফাইল দেখা যাচ্ছে, আপনাদের এখানে থ্রি ডট থাকতে পারে, থ্রি ডট হোক অথবা প্রোফাইল হোক যেটা হোক আপনারা সেখানে ট্যাপ করে দিবেন। আমি সেখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমি যে ভিডিওটি এখন দেখেছিলাম সেটা কিন্তু আমি সেভ করে রেখেছি। আমি কী করবো, এই সেভে ট্যাপ করে দিলে কিন্তু আমি কিন্তু এখানে খুঁজে পেয়ে যাব। দেখেন আমার কিন্তু এখানে কিন্তু চলে আসছে, আমি এখান থেকেও রিপোর্ট করতে পারবো। তবে আমি আরেকটা প্রসেসও দেখাচ্ছি। আমি এখান থেকে আবার ব্যাগে চলে যাই। ব্যাগে চলে গিয়ে আমি কি করব, আবার এই প্রোফাইলে ট্যাপ করে দিব। দিয়ে আমি কি করব, দেখেন এখানে ভিডিও পাশে কিন্তু একটা আইকন দেখাচ্ছে, এইরকম আইকন কিন্তু আপনাদের উপরে এখানে থাকতে পারে। যদি এখানে না পান তাহলে কি করবেন, ভিডিওতে ট্যাপ করে দিবেন। ভিডিওতে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই পেজটিতে আসার পরে এখানে উপরে দেখেন মেন আইকন দেখা যাচ্ছে, মেন আইকনে ট্যাপ করে দিবেন। মেন আইকনে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। এখানেও কিন্তু আপনি সেভ ভিডিওস, এখানেও কিন্তু আপনার সেই ভিডিওটি পেয়ে যাবেন।
আর এখানে ভিডিওটা আসবে, দেখেন এখানে চলে আসছে কিন্তু, এই যেখানে ভিডিওটি এখানে কিন্তু চলে আসছে, এখানে দেখতে পারবেন অথবা হিস্টোরিতেও দেখতে পারেন। দেখেন হিস্টোরিতেও কিন্তু দেখা যাচ্ছে, দেখেন এখানে হিস্টোরিতেও কিন্তু এখানে কিন্তু চলে আসছে। তবে আপনারা যদি হিস্টোরিতে না পান তাহলে সেভ অপশান দিকেও কাজ করতে পারবেন, আর যদি হিস্টোরিতে পেয়ে যান তাহলে হিস্টোরিতে গিয়ে সেই রিপোর্টটা করতে পারবেন। তবে আমি কি করব, দেখেন এখানে সেভ অপশান ভিডিওতে ট্যাপ করে দিব। দেওয়ার পরে আমি কি করব, দেখেন এখানে 3 ডটের উপর ট্যাপ করে দিব। 3 ডটের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু find support or report video এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আপনারা এখান থেকে সিলেক্ট করতে হবে আপনারা কী জন্য রিপোর্ট করবেন, কী ধরনের সমস্যা আছে এই ভিডিওতে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি সে সেক্সুয়াল হয় তো সেক্সুয়াল হলে সেক্সুয়াল সিলেক্ট করবেন, যদি হ্যারাসমেন্ট হয় হ্যারাসমেন্ট সিলেক্ট করবেন, যদি সমাজের জন্য ক্ষতিকারক কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সামথিং এলস এটাও কিন্তু আমি সিলেক্ট করে দিয়ে দিলাম, সামথিং এলস অথবা ইনব্রয়েডস চাইল্ড, তারপরে হেড স্পিড, বিভিন্ন ধরনের অপশান আছে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আমি কী করব, ফলস ইনফরমেশান আমি এটাকে সিলেক্ট করে দিলাম, আপনারা আপনার পছন্দ মতো সিলেক্ট করবেন। তারপরে এরপরে সোশ্যাল ইস্যুজ, আমি সোশ্যাল ইস্যুজে ট্যাপ করে দিব। সোশ্যাল ইস্যুজে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু সাবমিট, এই সাবমিট অপশানটিতে ট্যাপ করে দিতে পারেন। সাবমিট অপশানটিতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আপনি যদি ফাইনালি এই ভিডিও সম্পর্কে আপনারা কিন্তু রিপোর্ট করতে চান তাহলে ডানে ট্যাপ করে দিবেন। দিলে এই রিপোর্টটি কিন্তু চলে যাবে ফেসবুক টিমের কাছে। তারা কিন্তু এটাকে রিভিউ করবে। রিভিউ করে যদি দেখে যে হ্যাঁ এটি সমাজের জন্য ক্ষতিকারক, দেশের জন্য ক্ষতিকারক, তাহলে তারা কিন্তু এটি কি এই ভিডিও সম্পর্কে একটা ব্যবস্থা নেবে অথবা সচেতন করে দিবে, অথবা তারা তার সেটা ফেসবুক থেকে উঠিয়ে নেবে। এইভাবে আপনারা, তবে আমি এই ভিডিওকে আমি রিপোর্ট করলাম না যেহেতু আপনাকে দেখানোর জন্য, যার জন্য আমি ডানে ট্যাপ করে না করে আমি কিন্তু এই পর্যন্ত দেখালাম। এই ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই, দেখলে আশা করি আপনারা ফেসবুক সম্পর্কে যদি কোনো ভিডিওর ব্যাপারে রিপোর্ট করতে চান তাহলে আপনারা এইভাবে রিপোর্ট করতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, ভালো থাকবেন।